জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, নবম খণ্ড। Nibedaner Tatparya। নিবেদন করার প্রকৃত তাৎপর্যটি কি? পরমেশ্বর কি তুমি নিবেদন করলে উপবাসী থাকেন? তুমি নিবেদন করার পরেই কি তিনি দুমুঠো খেতে পেয়ে ক্ষুধার জ্বালা থেকে একটু অব্যাহতি পান? তুমি যে নিবেদন করে খাও, এটা কি তাঁর প্রতি তোমার অনুগ্রহ? কোটি ব্রহ্মাণ্ড যিনি সৃষ্টি করেছেন, তিনি কি সেই সৃষ্ট বস্তুসমূহের মধ্যে ক্ষুদ্রাতি ক্ষুদ্র একটি মানবের নিবেদন ছাড়া নিজের প্রয়োজনীয় বস্তু গ্রহণ করতে পারেন না? যাকে লাভ করলে নিখিল বিশ্বের সকল প্রাণীর ক্ষুধা তৃষ্ণা দূরীভূত হয়, তিনি কি তোমার দেওয়া এক গণ্ডূষ জল আর এক গ্রাস অন্নের প্রতীক্ষায় দিন কাটাচ্ছেন? না, তাই নয়। নিবেদন করা ব্যাপারটা সম্পূর্ণই তোমার নিজের প্রয়োজন। শরীর রক্ষার জন্য আহারীয় গ্রহণ করছো, কিন্তু এই আহারীয় নিজের উপলক্ষে গ্রহণ করছো বলে অহমিকা আর রিপুকুল তোমাকে ঘিরে ধরেছে। তাই সকল অহমিকার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তুমি আহারীয় বস্তু সে নিরঞ্জন পরম প্রভুকে নিবেদন করো। হে প্রভু, এ জিনিসগুলি তোমার, আমার নয়। তুমি এগুলি গ্রহণ করো, আমি তোমার দিনাতিদিন কিঙ্কর, তোমার ভোক্তাভীষ্ট প্রসাদ নিরহংকার চিত্তে গ্রহণ করে তোমার সেবার জন্য এই তনুকে প্রস্তুত করি। তোমার ভোগের বস্তুকে নিজেকে নিবেদন না করে অগ্রে যে ভগবানকে নিবেদন করো, তার শুভ ফল হচ্ছে এই যে পরিণামে এই ভোগায়তন দেহ সম্পূর্ণরূপে তাঁরই চরণে উৎসর্গ করে দিতে সমর্থ হবে। আহারীয় নিবেদন হচ্ছে সমর্পণের শুরু। এই থেকে ক্রমশ সম্যক আত্মসমর্পণ তোমার যাতে এসে যায়, তারই জন্য আহারীয় নিবেদন এক বাধ্যকর অবস্থা। Hariomm।